আরজিকরের নৃশংস ঘটনায় এবার রাস্তায় নেমে মৌন মিছিল তিনটি বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকাদের। একটাই দাবি, দোষীদের শাস্তি চাই। কলকাতা আরজিকর কাণ্ড যেন এখন রাজ্যের সংবাদ শিরোনামের প্রধান কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। সারা রাজ্য জুড়ে চলছে প্রতিবাদের ঝড়। কখনো বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, কখনো আবার শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী থেকে শুরু করে সকলেই প্রতিবাদে নেমেছে। বিশেষ করে গর্জে উঠেছে মহিলারা। আরজিকরে ডাক্তারি পড়ুয়ার নৃশংস হত্যার ঘটনায় জ্বলছে গোটা রাজ্য, শুধুই বয়ে যাচ্ছে প্রতিবাদের ঝড়। এবার নদিয়ার ফুলিয়ার তিনটি বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকারা একত্রিত হয়ে মৌন মিছিল করে প্রতিবাদে নামলেন। তারা প্ল্যাকার্ডে লিখেছেন, আমরা বিচার চাই, যারা দোষী তারা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়। একজন নারীর সংসারের সবকিছু অতিবাহিত করেও নিজের ভবিষ্যৎকে তৈরি করার জন্য লড়াই চালিয়ে যায়। আরজিকরের ডাক্তারি পড়ুয়া সেই লড়াইটাই চালিয়ে যাচ্ছিল, কিন্তু শেষ রক্ষা হলো না। মানুষের পরিষেবা দিতে গিয়ে দুষ্কৃতীদের গ্রাসের মুখে পড়তে হলো, আর অকালে চলে গেল একটি প্রাণ।
সবারই মোটামুটি জানা আরজিকরের যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত মানে দুঃখজনক একটা ঘটনা। সেই ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যেতে পারে না এবং এই কারণেই আমরা আজকে সবাই মৌন মিছিলই করলাম। মূলত আমাদের একটু দেরি হলেও বিভিন্ন কাজে বুঝতেই তো পারছেন, আমরা স্কুলটাও তো আমাদের মেনটেন করতে হয়, সেখানে আমরা আমাদের ডিউটি আওয়ার্স সম্পূর্ণ কমপ্লিট করেছি। আমাদের ডিউটি আওয়ার্সে আমরা কোনো রকম কোনো ঘাটতি করিনি। তারপরে ছুটির পরেই আমরা
কত সংখ্যক আহ, শিক্ষিকা এবং শিক্ষক আপনারা এখানে রয়েছেন?
আমরা এখানে পাশাপাশি তিনটে স্কুলই আছি।
হ্যাঁ,
তিনটে স্কুল থেকে কমপক্ষে সত্তর আশি জন তো হবে।
কোথা থেকে শুরু করেছেন আপনারা?
আমরা ফুলিয়া শিক্ষানিকেতন থেকে শুরু করে ফুলিয়া টাউনশিপ এই পঞ্চায়েতের পাশ দিয়ে পুরো এই রাস্তাটা কভার করে এলাম।
কি চাইছেন, আপনাদের দাবিটা কি?
কি দাবি রাখ- কি দাবি রাখছেন?
আমরা চাইছি যারা এই ধরনের বাজে কাজে যুক্ত ছিল বা করেছে তাদের শাস্তি হোক।
এখনো পর্যন্ত সিবিআই কিন্তু তদন্ত করছে, অর্থাৎ রাজ্য সরকার কিন্তু।
সিবিআই তদন্ত করছে, আমাদের তো প্রশাসনের ওপরে ভরসা আমাদের রাখতেই হবে। প্রশাসনকে ডিঙিয়ে তো আমরা কিছু করব না বা পারবও না। প্রশাসন প্রশাসনের মতো কাজ করুক, কিন্তু আমরা চাইছি ওনারা যেন সবার কথা ভাবেন, সবার কথা ভেবে।
কারণটা কি?
আমরা আজকে পথে নেমেছি আমাদের রাজ্যের আরজিকর মেডিকেল কলেজে যে নারকীয় ঘটনাটা ঘটেছে গত ন তারিখ, তার প্রতিবাদে। এবং আমরা আজকে তিনটে স্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী একসাথে বেরিয়েছি। তবে আমরা বলে রাখি, আমরা পুরোপুরি অরাজনৈতিকভাবে বেরিয়েছি। আমরা মনে করি যে ঘটনাটা ঘটেছে সেটা একটা সামাজিক ব্যাধি, সেই ব্যাধিটা যাতে না ছড়িয়ে পড়ে সমাজের মধ্যে সেটা আমাদের দায়িত্ব আছে। সেই কারণে আমরা আজকে পথে নেমেছি এবং মহামান্য কোর্টের নির্দেশে সিবিআই ঘটনা তদন্ত করছে। আমরা চাই সিবিআই খুব দ্রুত সেই অপরাধীদের খুঁজে বের করুক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে আগামী দিনে এই সমস্ত ঘটনাগুলো না ঘটে।
দাদা, স্যার একটা প্রশ্ন রাখবো। ই- ইতিমধ্যে তো বিভিন্ন শিক্ষার্থী বা স্কুলের ছাত্রছাত্রীরাও রাস্তায় বেরিয়েছিলেন, আহ, আজকে আপনারা তিনটে স্কুল মিলে রাস্তায় বেরোলেন, কিন্তু ছাত্র ছাত্রীরা সেখানে উপস্থিত থাকলো না কেন?
না, ছাত্রছাত্রীদের বিষয়ে আমাদের গতকাল একটা নির্দেশিকা বেরিয়েছে যে বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন, সেখান থেকে আমাদের নির্দেশিকা আছে যে ছাত্রছাত্রীদের মানে তাদের কি বলবো সিকিউরিটির স্বার্থে তাদের বাইরে যাতে না বেরোনো হয়। তো আমরা সেই দিকটা মাথায় রেখেছি। সবথেকে বড় কথা, আমরা এই দুর্যোগের মধ্যে আজকে ওয়েদার, তার মধ্যে আমরা স্টুডেন্টদের নিয়ে বেরোইনি। আমরা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সবাই বেরিয়েছি একসাথে, এবং আমরা চাই এই সামাজিক ব্যাধিটা আমাদের সমাজ থেকে দূর হোক এবং আমাদের সমাজ সুন্দর হোক।
লোকটা একটু নিচে কর। হ্যাঁ, কত সংখ্যক রয়েছেন আপনারা আজকে এখানে?
আমরা আজকে মোটামুটি একশো থেকে দেড়শোর মধ্যে আছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শক্তিপ্রসাদ চক্রবর্তী, প্রধান শিক্ষক, ফুলিয়া বিদ্যা মন্দির।
নেমেছেন প্রতিবাদে, কি বলবেন?
যে নারকীয় ঘটনা হয়ে গেছে আরজি করে, সেই বিষয়টা এমন একটা জায়গায় পৌঁছে গেছে যাতে পরবর্তীকালে একটা দৃষ্টান্ত হয়ে দাঁড়ায়। আমরা আশা করব সিবিআই তদন্ত করে সঠিক খুব দ্রুত সেই শাস্তিটা হোক এবং সমাজ থেকে এই পৈশাচিক ঘটনাগুলো বন্ধ হোক সম্পূর্ণভাবে। আর সরকারি নির্দেশ রয়েছে আমাদের যে ছাত্রদের সঙ্গে নিয়ে বা ছাত্রীদের সঙ্গে নিয়ে বেরোনো যাবে না, এটাও ঠিক। আমরা আমাদের মতো সমস্ত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী সকলে মিলে একটা মৌন মিছিল করলাম, একটা মৌন প্রতিবাদ, যাতে মানুষ দেখুক বুঝুক যে আমরা চাই যে এই বিষয়টার সঠিক তদন্ত হোক, সঠিকভাবে বিচার হোক।
বিদ্যালয়ের পঠন পাঠন কি ঠিক রেখে আপনারা আজকে প্রতিবাদে মিছিল নেমেছেন?
একদম বিদ্যালয়ের আজকে শনিবার দিন সরকারি নিয়মে দেড়টায় আমাদের বিদ্যালয়ের পঠন পাঠন শেষ হয়। আমরা তারপরেই এখানে তিনটে বিদ্যালয়ের পাশাপাশি আমাদের একসঙ্গে সকলে মিলিত হয়ে এই মৌন প্রতিবাদ করলাম।
কি চাইছেন?
আমরা চাইছি সঠিক বিচার হোক, সঠিক তদন্ত হোক এবং সমাজ থেকে এই রকমের নোংরামিগুলো বন্ধ হোক।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুরেশ বাগচি, আমি ফুলিয়া শিক্ষানিকেতন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের টিআইসি।